সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু হ্যাঁ খালিদ ভাই ঠিকানায় খালিদ ভাইকে আমিও আপনাকে মবরবদ জানাই শুক্রিয়া জানাই এবং আপনার মাধ্যমে দেশবাসী এবং দেশের বাইরে প্রবাসী ভাই বোনদের জন্য আমি তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা দর্শক শ্রোতাদেরকে আন্তরিক মবারক জানাই অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টের বৈঠক থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমানকদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আপনাদের বোঝাপড়া আমরা বেশি দেখেছি যদি বোঝাপড়া না হয় আপনাদের কথাবার্তা একই রকম আমরা মনে হয়েছে বিপরীতে বিভিন্ন সময় আপনি নিজেও বিএনপির সমালোচনা করেছেন এখন লন্ডনে জামায়াতের আমিরের বৈঠক বিএনপি শীর্ষ সঙ্গে এরপর দেশে এসে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দাবি এই সবটাই একটু ইউটার্ন মনে হয় কিনা মনে হয় কিনা যে একটা অবস্থানে পরিবর্তন আপনারা কি অন্তর্বর্তী সরকার বা এনসিপি কে ছেড়ে বিএনপির দিকে ঝুঁকছেন কিনা যারা মিয়া গোলাপ ধন্যবাদ খালিক ভাই আমি খুব বিনয়ের সাথে বলবো যে না আমাদের অবস্থান নীতিগতভাবে যা শুরুতেই ছিল আমাদের সম্মানিত আমির জামাত নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ ইত্যাদি সম্পর্কে যে অবস্থানের কথা প্রথমেই বলেছিলেন এখনও আমাদের অবস্থান সেটি আছে ইউ টার্ন বলতে যেটা বোঝায় আলহামদুলিল্লাহ আমাদের অবস্থানের ক্ষেত্রে আমরা কোনো ইউ টার্নে যাইনি আপনি হয়তো বলবেন যে গতকালকে দুজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ পরবর্তী যে প্রেস ব্রিফিং আমির জামাত যে বক্তব্যটা দিয়েছিলেন আর আজকে ওনার ইউরোপ ইউকে ইত্যাদি সফরের পর আজকে যে উনি মিড দা প্রেস করেছেন সেখানে উনি নির্বাচন প্রশ্নে সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে যা বলেছেন এটার ভিত্তিতে অনেক ব্যাখ্যা করতে গিয়ে কেউ কেউ একটু মনে হচ্ছে যে অবস্থান কি জামাত ইসলাম বদলে ফেল কিনা আমি এখানে পরিষ্কার করতে চাই যে আপনার হয়তো খেয়াল আছে উনি গতকালকে সাক্ষাৎকারের সময় পরিষ্কার করে বলেছেন প্রথম সেন্টেন্স যেটা সেটা হচ্ছে ক্যাপটিকার সরকারের যিনি প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার ডক্টর প্রফেসর ইউনুস ইলেকশনের যে আউটলাইনটা তিনি দিয়েছেন তার ডেট যেটা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশের জুন আমাদের আমির জামাত এটা পরিষ্কার বলেছেন যে কোনো ক্রমেই এই জুন অতিক্রম করা ঠিক হবে না প্রধান উপদেষ্টার এই কথার উপরেই যেন উনি ঠিক থাকেন এটা আমরা দেখতে চাই তারপরে উনি ব্যাখ্যায় বলেছেন যে মে জুনে বর্ষা মৌসুম তার আগে রমজান এসে যাচ্ছে ফলে এই সব প্রাকৃতিক বৈরী পরিবেশ শুরু হলে নির্বাচনকে গুছিয়ে নিতে কিছু আশঙ্কা তৈরি হতে পারে বিলম্বিত হতে পারে সেগুলো বিবেচনায় রেখে উনি এটা বলেছেন যে ভালো হয় যদি সব কিছুকে কভার করে বিফোর রমজান ইলেকশনটা করা যায় আজকে আবার তিনি ব্যাখ্যা এটা বলেছেন পরিষ্কার করে যে নির্বাচন আমরা চাইছি কি আমাদের সময় এবং দিনখনের চেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট হলো যে পুলিশ কনস্টিটিউশন এই সমস্ত জায়গাগুলো সংস্কার সম্পন্ন করে আর মানবতা বিরোধী অপরাধে জুলাই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট অপরাধীদের বিচারকে নিশ্চিত করে দৃশ্যমান করে যদি উনারা এই উনাদের ঘোষিত ডেটের মধ্যে ইলেকশন করতে পারেন আমাদের কোনো প্রবলেম নাই এখন সেটা আবহাওয়ার জন্য রমজানের জন্য কিছু আগে উনারা করবেন কি পরে করবেন তবে উনাদের দেওয়ার সময়সীমা জুন জানু শেষ না হয় প্রশ্ন করে আলটিমেটলি মূল কথাটা তাই এখন এখান থেকে অনেকে ব্যাখ্যা নানা রকম করতে পারে স্যার এখানে এখানে আরেকটু একটু যদি পরিষ্কার হওয়ার প্রয়োজন কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই 2025 এর ডিসেম্বর থেকে 2026 পর্যন্ত জুনের এই সময়সীমা নির্বাচনের জন্য বেঁধে দিয়েছিলেন আসলে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে মানে তিনি একটি প্রধান প্রথম সাক্ষাৎকারে তিনি এটি বলেছিলেন আজ আমরা এপ্রিল মাসের আজকে কত তারিখ এই সতেরো তারিখে আমরা সতেরো তারিখ সতেরো এপ্রিলের সতেরো তারিখে এসে আমরা এটি নিয়ে আলোচনা করছি কারণ জামায়াতে ইসলামী তখন কিন্তু প্রফেসর ইউনুসের ওই বক্তব্যের সাথে সম্মতি জ্ঞাপন করেন নাই তারা তখনও নির্বাচনের সময় আসে নাই নির্বাচনের সময় নিয়ে বিএনপি বাড়াবাড়ি করছে আপনি নিজেও আসলে আপনার নিজের অনেক পলিটিক্যাল বক্তৃতা এটা বলেছেন এই জন্য আমরা একটু জানতে চাইছিলাম এই শিফটটা এই সাক্ষাৎকার পরবর্তী কিনা কারণ ডক্টর ইউনিভার্সিটি আগেও বলেছেন যে ডিসেম্বর থেকে তিনি জুনের মধ্যে নির্বাচন চান কিন্তু তখন আমরা জামাত ইসলামীকে বলতে শুনেছি যে বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে এখনো আসলে নির্বাচনটা করা যাবে না এখন আবার জামাত ইসলামী বলতেছে যে না দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যেহেতু উনি চেয়েছেন আমরা চাই রমজানের আগে এটি শেষ করা হোক শিফট আমরা আমি খালিদ ভাই বলি যে অর্থে না যে আপনার বোধহয় মনে থাকবে যে আমরা যতই নির্বাচন নিয়ে কথা বলেছি কখনোই আমরা কিন্তু কোনো দিন মাস খন বছর কিন্তু কখনো আরও বেঁধে দিই আমরা বলেছি নির্বাচনটা ক্রেডিবল করার জন্য মাস দিন বছরের চেয়ে নির্বাচন নিরপেক্ষ হওয়াটা হচ্ছে ইম্পর্ট্যান্ট রাইট এবং আমাদের আমেরি জামাতে বলেছেন যে আপনার সংস্কার কার্যক্রমটা মিনিমাম ইলেকশনটা ফেয়ার করার জন্য যে সংস্কার সংস্কার তো অনেক করা দরকার আমাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো করাপ্ট হয়ে গেছে পলিটিসাইজ হয়েছে এটা এই অনির্বাচিত একটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু ইলেকট্রাল প্রসেসটাকে সুন্দর করতে যেটুক প্রয়োজন পাঁচ ছয়টা অর্গানকে হয়তো একটু রিফর্ম করতে হবে আমরা বলেছি এইটুকু করতে যতটুকু সময় সরকারের প্রয়োজন ওইটাই হচ্ছে যৌক্তিক ওইটাই রিজনেবল ওইটুকু সময় দিতে আমরা রাজি সেটা ফেব্রুয়ারি হোক মার্চ হোক জুন হোক গভর্নমেন্ট যদি উইদিন দ্যাট ডেট এটাকে রিফর্ম করে করতে পারে উই হ্যাভ নো কমপ্লেন উই আর রেডি ওকে কিন্তু আপনার কথা থেকেই মানে আপনার কথা থেকেই বুঝা যাচ্ছে যে আপনারা আগে কোনো ডেট দেন নাই এখন আপনারা ডেটের ব্যাপারে কথা বলছেন এইটুকু শিফট কি আপনারা মানছেন কিনা মানে অনেকে কেন আমি প্রশ্ন করছি অনেকে বলছেন যে আপনারাই এনসিপি কে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতেছিলেন যে এখন আসলে আপনারা নির্বাচন চান না নির্বাচন পরে হোক আগে সংস্কার হোক আগে বিচার হোক তারপরে নির্বাচন হোক এখন আপনারা বলে অনেকে বলছেন যে এনসিপি থেকে আপনাদের যে সমর্থনের হাত সেটি আপনারা সরিয়ে নিয়েছেন আপনারা এখন আবার বিএনপি দিকে ঝুঁকছেন এটা একটি বলার না আমরা এটাকে শিফট না বলে এইভাবে বলতে পারেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত যে ডেডলাইনের মধ্যে ইলেকশন করতে গেলে রমজান এবং বর্ষাকাল এই ব্যাখ্যাটা আমাদের আমির জামাত করেছেন এটাকে কেউ কেউ শিফট মনে করছেন আমরা কিন্তু ঘোষিত ডেটের মধ্যেই আছি এবং আমরা কখন ওনাদেরকে ম্যান্ডেটরি করি আরেকটা কথা হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমাদের সম্মানিত আমির জামাতের যে সাক্ষাৎ হলো লন্ডনে সেই সাক্ষার্থের পরে এসে আবার একটু আলোচনার ভিন্ন। আমরা দেখেছি যে অনেকে এই দাবি তুলছেন যে ডক্টর ইউনুসের সরকারের পাঁচ বছর থাকা দরকার ডক্টর ইউনুসের আরো অনেকদিন ক্ষমতা থাকা দরকার আপনারা কি বক্তব্যের সাথে আহ মানে সমর্থন দেন বা আপনারাও কি মনে করেন যে ডক্টর ইউনুস আর একটু বেশি সময় থাকলে ভালো হতো না আমরা তা বলি না খালি ভাই এই কারণে বলি না যে একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক নিয়মতান্ত্রিক এবং পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি যে দেশে রাজনীতিতে আছে সেই দেশে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে কমিটমেন্ট আমরা জনগণের কাছে করেছি এবং প্রফেসর ডক্টর অল অলরেডি তিনিও কমিটেড টু দ্য পিপল সেই কারণে রিজনেবল সময় যেটুকু একটা নির্বাচন করতে লাগে সেই সময়টুকু দেওয়ার জন্য এই জাতি প্রস্তুতি সেটা জন্য পাঁচ বছর সময় এটা আমার মনে হয় কেউই মানে একটা ফ্রি ইলেকশনের জন্য পাঁচ বছর সময় প্রয়োজন হয় না তার আগে কিন্তু সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব এই জন্য পাবলিক বা জনগণের একটা অংশ নানান কনটেক্সটে এই ধরনের ধারণা করাটাও তাদের দর্শনীয় নয় কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে কিছু সমালোচনাও যেমন আছে আবার বিগত রমজান আমরা পার করেছি আমাদের দ্রব্যমূল্য আমাদের বিদ্যুৎ আমাদের রেমিটেন্স আমাদের পার্কে ক্যাপিটা ইনকাম আমাদের জিডিপি নানান জায়গায় সূচক ভালো এই প্রশংসা তো সবাই করছে সেই কারণে সাধারণ মানুষ যারা অত রাজনীতি সচেতন নয় পলিটিক্সের অত ব্যাখ্যা গঠনতন্ত্র সংবিধান পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি এত কিছু বুঝতে রাজি না তারা অন্য করে ভালোই তো আছে সেই কনসেপশনে একটা পাবলিক পারসেপশন হতেই পারে আমরা এটাকে কখনো ঘোষণীয় করি না কিন্তু বিং এ পলিটিক্যাল পার্টি আমাদের সংবিধান আমাদের গঠনতন্ত্র এগুলোর দিকে নজর রাখলে আমাদের কথা তো নিয়মতান্ত্রিক আমাদের সংবিধান আমাদের সাংবিধানিক এবং পার্লামেন্টারি সিস্টেমের দিকে তাকিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কী দায়িত্ব তিনি কী কমিটমেন্ট জাতির কাছে দিয়েছেন সেগুলো সামনে রেখে আমাদের কথা বলতে হয় সেই জন্য আমরা আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনমুখী দল আমরা একটা নির্বাচন সুষ্ঠুভাবে করতে যতটুকু গ্রহণযোগ্য সময় আমরা সরকারকে তা দিতে রাজি অলরেডি গভর্নমেন্ট মধ্যে একটা টেন্টেটিভ আইডিয়া দিয়ে দিয়েছেন আমরা তার উপরেই যেন সরকার ঠিক থাকে এই আমরা এটাই বলেছি এটি আমাদের ভাই মানে স্যার জিনিসটা যেটা হইল আমরা এতদিন পর্যন্ত আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জামায়াত ইসলামের একটা আন্ডারস্ট্যান্ডিং হইলো যে যদি এখন ভোট হয় তাহলে জামায়াত ইসলামী হয়তো পাওয়ারে আসবে না পাওয়ারে আসবে হচ্ছে বিএনপি বরং এই সরকার ক্ষমতায় থাকলে জামাতি ইসলামী যেগুলি যেগুলি করতে চায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি দেওয়া বিভিন্ন জায়গায় তাদের জামাতি ইসলামীর মাইন্ডেড লোককে বসানো যেটি সম্ভব হচ্ছে বা হয়েছে সেটি এই সরকার থাকলে যতটা সম্ভব বিএনপি সরকার আসলে এটি একটু কম সম্ভব বা কম এই জায়গা থেকে কি এই সরকারের প্রতি এক ধরনের সহানুভূতি এক ধরনের সমর্থন ছিল এরকম অনেকে মনে করছে কিন্তু আমার মত না আমি সবগুলি মতকে একসাথে এটা বললাম যে জামাতি ইসলামী তো এখনই যতটা পাওয়ারে আসে অন8 দল যদি পাওয়ারে আসে তাহলে তো জামাত ইসলামি এতটা পাওয়ারফুল থাকবে আপনি জামাত ইসলামিকে কোথা পাওয়ারে দেখলেন আমি তো এত দেখি না আমরা কত মানুষের কত অনুরোধ করি হ্যাঁ কত সুবিধা অসুবিধা দূর করার জন্য বলি আমাদের কত 10টা বললে একটা হয়তো শুনে কিন্তু আপনার বর্ণনা আর কিছু কিছু ভিডিও এমন ভাবে জিনিসটাকে সবাই কলেজে সবکلی বিশ্ববিদ্যালয়ে সবکلی বিশ্ববিদ্যালয়ে কিছু না আপনাদের দখলে শিক্ষক প্রশাসনকে শোনা করে আপনারা না এটা ঠিক না আপনি চেক করেন দেখেন কয়টা পাবলিক ইউনিভার্সিটি কয়টা প্রাইভেট ইউনিভার্সিটি কয়টা লোক আমি তো দেখি না যে আমার দলীয় কোনো একটা লোক কোনো বিসি হয়ে আছে